কিছু কিছু পোলাপান স্ট্যাটাস দেয়, মনে করেন যে যারা টাপনিল খায় না, হুম, তাদের জীবন সবচেয়ে বেশি সুখী। মানে বুঝেছি যে টাপনিল যারা খায় না, না খাইয়ে থাকতে পারে, তাদের জীবন সবচেয়ে বেশি সুখী। ইদানিং এই পোস্টটা আমি দেখতে আছি, আপনাদের সামনে পড়ে কিনা আমি জানি না, ঠিক আছে। আমার সামনে কয়েকজনেরই মানে পোস্ট করছে, ছেলে মেয়ে এরকম অনেকে দেখছি পোস্ট করছে যে হ্যাঁ, যাদের জীবনে এই টাপনিল ট্যাবলেটটা খাওয়া লাগে না তারা পৃথিবীর সবচেয়ে সুখী, ঠিক আছে। কারণ আমার কথা হইলো, বিশ্বাস করেন আমি গত মনে করেন এক দেড় বছর হয়েছে টাপনিল চিনি, এর আগে বিশ্বাস করেন কিনা আমি জানি না, ঠিক আছে। এর আগে মনে করেন টাপনিল চিনতামই না যে টাপনিল আসলে কি, কিসের জন্য খায়, ঠিক আছে। তো যাই হোক, কথার প্রসঙ্গে যেটা, ঠিক আছে, কিছু কিছু পোলাপান আছে অল্প বয়সে আবেগী, তোমরা ছোটো ভাই হবা ছোটো বোন হবে, এর চেয়ে বেশি কিছু হবে না। হ্যাঁ, যারা আমার যারা সিনিয়র আছে এরা আমার মনে হয় না যে টাপনিল নিয়ে পোস্ট দেবে। তো যাই হোক, এরা মনে করেন প্রথমে কী করে, একটা প্রেম করে, ঠিক আছে। হ্যাঁ, তারপরে মনে করেন যে প্রেম করে ওই মায়ের তো বিয়ে করতে পারবে না, বা ওই ছেলের তো বিয়ের বয়স হয় না, কইরা তারপর মাইয়ের বিয়ে দিয়ে দেয় ফ্যামিলি থেকে, ঠিক আছে। তারপর মনে করেন ছেলে খায় শেখা, শেখা খাওয়ার পরে জীবনে মনে করেন যে যত অশান্তি শুরু হয়ে যায়, ঠিক আছে। তোমার কাছে তারপর কী করে, ঘুমান মাথা গরম হয়ে যায়, মাথা ঠান্ডা করার জন্য টাপনিল খায়, ঠিক আছে। টাপনিল খেয়ে তারপর ঘুমান লাগে, ঠিক আছে। এই এর পরে কয়েকদিন খাওয়ার পরে এই পোস্টগুলো তারা দেয়, হ্যাঁ, যে যাদের জীবনে টাপনিল খাওয়া লাগে না তারা সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বেশি সুখী, ঠিক আছে। আমি একটা কথা বলি আজকে ভাই, তোমাদেরকে যারা এই পোস্টগুলো দিতে আছো, আমার বয়স মোটামুটি খারাপ না, একবারে বাইশ বছর শেষ, তেইশ বছর চলতে আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি যে কথাটা বলি, এখনও মনে করো যে তোমার যদি বারোটা বাজে ঘুমাই শুই, সর্বোচ্চ ঘুমাইতে লাগবে বিশ মিনিট সর্বোচ্চ, এমন ঘুম টান দেয়, ঠিক আছে, আশির উপরে টান ওঠে ঘুমের, আল্লাহর রহমতে ঘুম আল্লাহ সবাই দেয় না, ঠিক আছে। আল্লাহ যে ঘুম দিছে, এক ঘুমে সকাল নয়টা উঠতে পারবে, এক ঘুমে যদি কোনো টাটু আশেপাশে শব্দ না হয়, ঠিক আছে, টাপনি টুপনি লইয়ে দেওয়ার সময় নাই, ঠিক আছে। তো কিছু কিছু মেয়েরা ছেলেরা এরকম পোস্ট দিতেছে, মানে এটা দ্বারা বুঝলাম তাদের মনে করেন যে এখনই মনে করেন যারা টাপনিল ছাড়া ঘুমাইতে পারে না, ঠিক আছে। এরপর বিয়ে করবে, বাচ্চা হইবে, সংসার হইবে, শ্বশুর শাশুড়ি হইবে, ঠিক আছে, কত পেয়ারা কত ঝামেলা সামনের দিকে, তাই না? তো তখন তারা কি খেয়ে ঘুমাইবে, নাকি তারা মনে করেন যে দিনে চব্বিশ ঘন্টা সজাগ থাকবে? আমি এই জিনিসটাই বুঝতে পারছি না, ঠিক আছে। এটা সেকা খাইয়া এবার এটা টাপনিল খেয়ে ঘুমা লাগে মাথা ঠান্ডা করে, তারপরে মনে করেন যে আপনার ই করছে, এগুলো আবার ফেসবুকে আবার শেয়ার করে, টাপনিল কতটা গুরুত্বপূর্ণ এই জিনিসটা শেয়ার করে, ঠিক আছে। তো মনে করেন যে এদের এই অবস্থা এই বয়সে, তো এদের ভবিষ্যৎ কি, আমি খালি এই চিন্তা করছি যে আসলে এদের ভবিষ্যৎটা কী হবে, ঠিক আছে। তো টাপনিল নিয়ে কয়েকটা পোস্ট দেখলাম, ঠিক আছে, এই জন্য বিষয়টা আপনার কাছে শেয়ার করলাম যে আসলে টাপনিল আপনাদের কাছে যদি কারো কাছে গুরুত্বপূর্ণ থাকে টাপনিল, তাহলে আমার একটু কমেন্ট করে জানাই যে ভাই আমিও এই রোগে আসক্ত, আমিও টাপনিল না খাইলে আমার মাথা ঠান্ডা না করলে আমার ঘুম আসে না, ঠিক আছে। তো আসলে বিশ্বাস করেন যে কথাটা বলছি এক দেড় বছর হয়েছে এর আগে, ঠিক আছে, মনে করেন যে আমি টাপনিল তখন চিনছি যে টাপনিল কিসের জন্য খায়, ঠিক আছে। তো এখন মানে ওরা যেই বয়সে টাপনিলের পোস্ট দিতে আছে ওই বয়সে মনে করেন যে টাপনিল দূরের কথা, আল্লাহর রহমতে মানে ওষুধও ঠিক মতো একটা খাওয়া লাগে না, মাঝে মাঝে বাথরুমটা একটু মনে করেন যে হইলে ডাইরেক্ট হয়ে গেলে তখন মনে করেন যে খাওয়া লাগছে, হ্যাঁ, মাথা মাথা বা জ্বর টর আইলে সামথিং সামথিং। টাপনি টুপনিল ওই বয়সে চিনি না, এখনও ধরতে গেলে চিনি না, এক দেড় বছর আগে তাও খাইছি মনে করেন মাঝে মাঝে, ঠিক আছে। যেমন মনে করেন লং টাইম জার্নি করার সময় মনে করেন বাড়িতে গেছি তখন মাথা মধ্যে ঘুরে তখন একটু খাওয়া লাগবে, এছাড়া ভাই আর টাপনিল খেয়ে যে ঘুমান লাগবে এই বয়সে আইসি এখন পর্যন্ত, তোমাদের থেকে তো সিনিয়র, এখন পর্যন্ত ওই চিন্তা ভাবনা মাথার ভিতরে আসে নাই। আর আল্লাহর রহমতে যেন ওইরকম সিচুয়েশন না আসে, আল্লাহর রহমতে হ্যাঁ ওইগুলো না খাইয়ে ঘুমান লাগে, আল্লাহ যে ঘুম দিয়েছে খুবই ভালো।
এইসব চিন্তা এইসব চিন্তা দ্বারা বাদ দিয়া, ঠিক আছে, ঠিকমতো লেখাপড়া করো ভাইয়া, ঠিক আছে, ঠিকমতো লেখাপড়া করো, ভালো একটা জব করার চেষ্টা করো, ঠিক আছে। জীবনে বহুত মেয়ে আসবে, বহুত ভালোবাসা আসবে, টাপনিল মাপনিল খাইয়ে জীবন ধ্বংস করে না, ঠিক আছে। তো মনে করো এই যে তোমরা এই যে পোস্টগুলো দেয় তো কোনো লাভ নেই, প্রেম করার কোনো ফায়দা নাই, ঠিক আছে। জীবনে লেখাপড়া করো, ওইসব পাগলামি বাদ দিয়ে পড়তে পাও, কাজ হইবে। তোমার বাপে তোমার কষ্ট করে কামাই করে খাওয়াইতেছে ভাইয়া, তোমার বাপে যে টাকাটা কামায়, তোমার পিছনে যে টাকাটা খরচ করো, ওইটা কীভাবে কামায়, তোমার বাপে কীভাবে টাকাটা আয় করে সেটা তুমি দেখো, খোঁজ নাও, তাহলে বুঝতে পারবে যে তোমার জন্য তোমার বাপে কত কষ্ট করতে আছে। কোনোদিন মনাজাত ধরে বাপ মার জন্য কাঁদছো? এবার কোনোদিন মনাজাত ধরে বাপ মার জন্য কাঁদছো? আর একবারের মাইয়ের লাগে মনে করেন টাপনিল খাও, তাই এইটা খাও, তাই ওইটা খাবার, ফেসবুকে পোস্ট দাও, ঠিক আছে। প্রেমহীন জীবন, হুম, এই সেই বহুত কিছু, ঠিক আছে, প্রেম ছাড়া জীবন চলে না, হ্যাঁ, এক্সকে কখনো ক্ষমা করবেন না। কি একটা অবস্থা মনে কর তোর বেটা, তোর বাপে কষ্ট করে তোর পড়াইতেছে ভালো কিছু করার জন্য, তোর বয়স হলে তোর বাপ মাই বুঝবে যে তোর বিয়ে করাইতে হবে। না না, কথাটা মাইন্ড করেন না, ঠিক আছে। তোর বয়স হইলে তোর বাপ মাই বুঝবে না যে তোমাকে বিবাহ করাইতে হবে, হুম, তোমার একটা বউ দরকার, এটা তখন তারা বুঝবে। তখন ওয়েট করো, ভালো কিছু পাইতে হলে ওয়েট করতে হবে না। হের আগে প্রেম করে স্কুলে মাইক কি কি হালাই টাপনি টুপনি খাইয়ে, ঠিক আছে, চেহারা দুইটা মনে হয় ধরো অল টাইম গাজার মধ্যে ডুববে থাকে, এরকম একটা অবস্থা হয়ে যাবে না। এসব ফাইজলামি বাদ দিয়ে লেখাপড়া মন দাও, কাম হইব, ঠিক আছে। ভবিষ্যতে বয়স আছে, আল্লাহর রহমতে বাইসে থাকলে বহুত কিছু করতে পারবা, ঠিক আছে, চাকরি করতে পারবা, সুন্দর বউ বাবা, টাকা পয়সা দেখছো, টাকা পয়সা থাকলে সুন্দর সুন্দর মায়ের কোনো অভাব হয় না, ঠিক আছে, এটি পাবা, এটি কোনো ব্যাপার না। হ্যাঁ, ওই এক মাইয়ের জন্য জীবন ধ্বংস করে দিও না, ঠিক আছে। জীবন একটাই চান্স, একবারই, দ্বিতীয়বার কোনো চান্স হবে না। এইসব পাগলামি বাদ দিয়ে ঠিক মতো লেখাপড়া করো, হ্যাঁ, বাপ মা যেটা বলো ওইটা শোনো, বাপ মা তোমার মরতে কয় না, ঠিক আছে। এবার একটা টাপ নিল, একটা ফেসবুকের স্ট্যাটাস শুরু করছে, নিজে পাগল আরেকজনের পাগল বানাই ছাড়তেছে।